হাট্টিমা টিমটিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমা টিম টিম। ছোট্ট সোনা আমার, এত দৌড়াদৌড়ি করো না, পড়ে গিয়ে হাতে পায়ে ব্যথা পাবা। একটু চুপ করে দাঁড়াও তো লক্ষ্মী সোনা আমার। আরে আম্মু, তুমি একদম চিন্তা করো না, আমি এখন অনেক বড় হয়ে গেছি আর আমার অনেক বুদ্ধি। তুমি দেখো আমার কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে বাবা, আমার ঢের হয়েছে। আমি মানছি তুমি অনেক বড় হয়ে গেছো। এখন থেকে তোমার যা খুশি তুমি তাই করো, আমি আর তোমাকে কিচ্ছুটি বলতে যাব না। ছোট বাঘের ছানাটি বাবা মায়ের কথা না শুনে সারাদিন ঘোরাফেরা করত। এই প্রজাপতি, দাঁড়া দাঁড়া বলছি, আমি তোকে এক্ষুনি ধরে ফেলবো, দাঁড়া বলছি, দাঁড়া। এই জঙ্গলে এক মস্ত বড় হাতি তার ছোট্ট একটি ছানাকে নিয়ে বসবাস করত। আর তার ছানাটি ছিল খুবই দুষ্টু। সে তার মায়ের কাছ থেকে সারাদিন গল্প শোনার জন্য পাগল থাকতো। আচ্ছা আম্মু, তুমি কি কখনো পরী দেখেছো? আমার না পরী দেখার জন্য খুব শখ। তুমি কি আমাকে পরীদের সাথে দেখা করাবে? ওই যে শোনো মেয়ের কথা, আমি কোথায় থেকে পরী দেখবো বলো তো? পরীদের কি চোখে দেখা যায়? আর ওরা থাকেও তো সেই বড় নদীর ওপার, ওখানে কি আমাদের যাওয়া সম্ভব বলো? আম্মু, আমার যদি একটা পরীবন্ধু থাকতো, আমি তার সাথে সারাদিন ঘুরে বেড়াতাম আর তার পাখার সাহায্যে আমি আকাশে উড়ে বেড়াতাম। শোনো মেয়ে, আমাদের জঙ্গল থেকে উত্তর দিকে যে বড় একটা নদী আছে, সেই নদীর ওপার শুনেছি অনেক পরীদের বসবাস। আম্মু, আমরা কি ওখানে কোনোভাবেই যেতে পারবো না? চলো না আম্মু, আমি একটি পরীর সাথে বন্ধুত্ব করব। হা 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 হা। না বাবা, ওখানে আমাদের যাওয়া কোনোভাবেই সম্ভব না। ছোট হাতির ছানা মায়ের কথা শুনে অনেক মন খারাপ করে আর সে কোনো কথা না বলে চুপ করে থাকে।
কি খবর বন্ধু, কেমন আছো? অনেকদিন পর তোমার সাথে সাক্ষাৎ হলো। চলো আমরা কোথাও দুজনে মিলে ঘুরে আসি। হ্যাঁ বন্ধু, চলো ঘুরে আসি। কিন্তু আমি আমার মায়ের কাছে শুনেছি এই জঙ্গলের দক্ষিণে যে বড় একটি নদী আছে, সেই নদীর ওপার অনেক পরীদের বসবাস। চলো যাই, আমরা সেই পরীদের সাথে দেখা করে আসি। হ্যাঁ বন্ধু, চলো তাই করি। আমারও খুব শখ পরীদের সাথে বন্ধুত্ব করব। এরপর হাতির ছানা এবং বাঘের ছানা পরীদের খুঁজতে জঙ্গলের শেষ প্রান্তে যেতে থাকে। ওহ বন্ধু, হাঁটতে হাঁটতে তো একদম পা ব্যথা হয়ে গেল। কই নদীর সন্ধান তো এখনো পেলাম না। ওই তো হাতির ছানা, দেখো দূরে বড় একটা নদী দেখা যাচ্ছে। আমার মনে হয় আমরা চলে এসেছি। ওহ হাতি বন্ধু, আমার যে কি আনন্দ লাগছে! নদীটা পাড়ি দিলেই আমরা পরীদের দেখা পেয়ে যাব। আমার যে কি আনন্দ হচ্ছে! না না বাঘ বন্ধু, ভুলেও এই কাজ করো না যেন। নদীতে অনেক স্রোত, আমরা তো কেউই সাঁতার জানি না। দয়া করে নদীতে ঝাঁপ দিও না, আমাদের আর নিচে নামা উচিত হবে না। তুমি চুপ করো তো, দেখো আমি কি করি। বাঁচাও বাঁচাও, কে আছো, বাঁচাও আমাকে, ডুবে গেলাম। এদিকে একটা সুন্দরী পরী মনের সুখে ঘুমিয়ে আছে। আর পরীটি ঘুমের মাঝে কারো চিৎকারের শব্দ শুনতে পায়। দূরে কারো কান্নার শব্দ শোনা যাচ্ছে মনে হচ্ছে। যাই তো গিয়ে দেখি কে কান্না করছে ওভাবে। হয়তো কারো বিপদ হতে পারে। যাই তো গিয়ে দেখি। এই তো একটি বাঘের ছানা পানিতে পড়েছে। যাই তাড়াতাড়ি ওকে তীরে তুলে আনি। এরপর পরী তার জাদু শক্তি দিয়ে বাঘকে পানি থেকে তীরে তুলে আনে। আর বাঘের ছানাটিও অল্পের জন্য প্রাণে বেঁচে যায়।
এই যে ছোট্ট সোনারা, তোমরা এখন তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাও। জানোই তো এখানে নানান ধরনের ভয় আছে, তোমরা চলে যাও এখান থেকে। হাতির ছানা এবং বাঘের ছানা তাড়াতাড়ি করে সেখান থেকে রওনা দিয়ে বাড়ি চলে আসে। এই যে ছোট্ট সোনা, সারাদিন কোথায় ছিলে বলো তো? আমি তোমাকে কোথায় না খুঁজেছি। তোমাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি, আর চিন্তায় তো আমার খাওয়া দাওয়াও বন্ধ হয়ে গেছে। বাঘের ছানা তার মায়ের কাছে সারাদিনের সব ঘটনা খুলে বলে, আর তার মা অনেক চিন্তিত হয়ে পড়ে। কিছুদিন পর অনেক বৃষ্টি শুরু হয় আর সমস্ত বন জঙ্গল পানিতে প্লাবিত হয়ে যায়। আর এক তান্ত্রিক মন্ত্র সাধনা শেষ করে জঙ্গলে চলে আসে, আর তার উদ্দেশ্য ছিল পরীকে ধরা। কোথায় পরী, বের হয়ে আসো, আমি আজকে তোমাকে বন্দি করব, তোমাকে কেউ বাঁচাতে পারবে না। না না তান্ত্রিক মশাই, আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাকে কেন বন্দি করবে? দয়া করে ছেড়ে দাও। ছেড়ে দেব? না, তোকে আমি কখনোই ছাড়বো না। আমি তোর মাধ্যমে পৃথিবীর সবচেয়ে শক্তিমান মানুষ হব, আর আমি সবচেয়ে বেশি ধন সম্পত্তির মালিক হব। তান্ত্রিক মশাই, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, তবু দয়া করে আমাকে বন্দি করো না। দুষ্টু তান্ত্রিক পরীর কোনো কথা না শুনে তাকে একটি বোতলের ভিতরে বন্দি করে সেখান থেকে নিয়ে চলে যায়। দুষ্টু তান্ত্রিক নিজেকে সবচেয়ে বেশি শক্তিশালী মানুষ মনে করতে থাকে। তান্ত্রিক জঙ্গলের রাস্তা দিয়ে যাবার সময় সেই বাঘের সাথে দেখা হয়ে যায়, আর তান্ত্রিক ভয়ে কাঁপতে থাকে।
কি হে তান্ত্রিক, শুনলাম তুমি নাকি একটি পরীকে বোতলের ভিতরে বন্দি করেছ। তা তোমার কি মরণের ভয় নেই নাকি? যদি প্রাণে বাঁচতে চাও এক্ষুনি আমার বন্ধু পরীকে ছেড়ে দাও, নইলে তোমার ঘাড় মটকাবো। আম্মু, এই পরীটাই আমার জীবন রক্ষা করেছে। তুমি কোনোভাবেই এই দুষ্টু তান্ত্রিককে তাকে নিয়ে যেতে দিও না আম্মু। ওরে বাবারে, ওরে বাবারে, বাঘমশাই দয়া করে আমাকে খেও না, আমি এক্ষুনি পরীকে ছেড়ে দিচ্ছি। দুষ্টু তান্ত্রিক, তুমি এক্ষুনি আমাদের চোখের সামনে থেকে দূর হয়ে যাও, ভাগো, পালাও এখান থেকে। ওরে বাবারে, ওরে বাবারে, তাড়াতাড়ি পালাই, নয়তো এক্ষুনি আমার ঘাড় মটকে দেবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বাঘ বন্ধু, আজকে যদি তোমরা না থাকতে হয়তো এই দুষ্টু তান্ত্রিক আমাকে জিম্মি করে মেরেই ফেলতো। না পরিবন্ধু, তুমিও তো আমার ছোট্ট ছানাকে বাঁচিয়েছিলে, আর বিপদেই তো বন্ধুর পরিচয়। এরপর থেকে পরী এবং বাঘ অনেক ভালো বন্ধু হয়ে যায়।